তো এই যে পানি গরম হয়ে গেছে, আর আমি পানিতে নুন দিয়ে আন্দাজ মতো নুন দিয়ে পানিটা ফুটে উঠলে এবার আমি চালগুলো দিয়ে দেবো। তো আমি রান্না করব কাচ্চি বিরিয়ানি। পোলাও চাল ধুয়ে রেখে দিয়েছি, এই অবস্থায় আমি পানিতে দিয়ে দেবো। তো আমি যেহেতু কাচ্চি রান্না করব, তো আমি মাংসগুলোকে গতদিন রাতে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি সব কিছু মশলা দিয়ে। তো এখন মাংসগুলোকে আমি ঢেলে নিয়েছি। এটা কিন্তু রান্না করা মাংস না, কাঁচা মাংস, আবারও বলছি। তো কাচ্চিতে কিন্তু কাঁচা মাংস ইউজ করতে হয়, শুধু ম্যারিনেটেই অর্ধেকটা রান্না হবে, এমনভাবে ম্যারিনেটটা করতে হবে। আর আমি কয়েক পিস আলুও দিয়ে দিলাম। আলুগুলোকে আমি নুন দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে আমার ভাতটা, রাইসটা রেডি হয়ে গেছে। তো দেখুন আমি কিছু পুদিনা পাতাও দিয়ে দিলাম। এবার আমি রাইসগুলোকে দিয়ে দেবো, ভাতের উপর আমি রাইস দিয়ে দিব। তো দেখুন আমি কিছু রাইস দিয়ে দেওয়ার পরে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, আর এটা দুধ দিয়ে দিলাম, কিছু পুদিনা পাতাও দিয়ে দিব আমি। তো আমি উপর থেকে পেঁয়াজ বেরেস্তা আর এই যে পুদিনা পাতা দুধ দিয়ে দিয়েছি, আর এই যা স্যাফরন ভিজিয়ে রেখেছি, তো এটা আমি জাস্ট এইভাবে এইভাবে দিয়ে দিব। দিয়ে আর এই যে দেখিয়ে দিচ্ছি, আমি একটু কেওড়া এসেন্সও দিয়ে নিয়েছি। তো আপনারা এই এসেন্সটা ইউজ করবেন, ওই যে কেওড়া জল, গোলাপ জল এগুলো দিবেন না। তো এবার আমি এই যে চাপিয়ে দিয়েছি, তো হতে থাক। তো এই যে আমার ঘন্টা খানেক হয়ে গেছে, বিরিয়ানিটা দিয়েছি, একদম অল্প আছে দিয়ে দিয়েছিলাম, ধিমে আছে। তখন আমি খুলে দেখবো যে কি অবস্থা, আর এত সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে, কি বলবো আপনাদের। তো এই যে আমি মাংসর সাথে ম্যারিনেট করার সময় ঘি দিয়ে দিয়েছিলাম, আর এখন আমি আরও খানিকটা ঘি দিয়ে নিলাম, নিয়ে আমি এবার মিলিয়ে নিব। হয়ে গেছে আমার রান্না। একটা হাত দিয়ে ভিডিও করাটা একটু কষ্টকরই হয়ে যায়। তো দেখুন মাংসটা একটু দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়ে গেছে। তো এমনিতে আমি প্রেশার কুকারে দিয়েছি, গরমে হাত দেওয়া যাচ্ছে, তা মাংস কিন্তু সফট হয়ে গেছে। আর এটা খেতে যে কি টেস্ট হবে, এক সময় কিন্তু আমার বিরিয়ানি কিন্তু সিগনেচার আইটেম ছিল, বিশেষ করে কাচ্চি বিরিয়ানিটা। আমি এটাকে সিগনেচার আইটেম হিসাবে রেখেছিলাম, কারণ এই বিরিয়ানিটা যে খেয়েছে এখনও আমার নাম করে, তো তারা এখনও খেতে চায় কিন্তু। তো সব সময় আমার এখন বিরিয়ানিটা কম করা হয়, এক সময় আমি অনেক বিরিয়ানি করতাম। তো এই যে রেডি, তো এই যে আমার Biryani ready, বেড়ে দিয়েছি।
I think he's just sticking to his strengths. There's not too many variations.
আমি একটু মাংস ছিঁড়ে দেখাচ্ছি, দেখেন কতটা সফট হয়ে গেছে মাংসটা।
He knows the ball is hard and
এটা খেতে কিন্তু, আর বিরিয়ানিতে কিন্তু পুদিনা পাতা মাছ দিতে হবে, আর ঘি। আমার মাওয়া ছিল না, তাই মাওয়া দিতে পারিনি। ধন্যবাদ সবাইকে।